এই আমের চাটনি করবো, একটু টমেটো দেবো এর মধ্যে। এই যে আমটা কাটা হয়ে গেল, এখন এটা চাটনি করব। বন্ধুরা, এখানে চাটনি করব গোপালের ভোগের জন্য। এই কড়াইতে তেল দিয়ে দিলাম। চাটনিটা করার জন্য এই তেলে দুটো শুকনো লঙ্কা দেবো আর একটু পোস্ত দেবো। আম আর টমেটো দিয়ে যে চাটনি করব, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর অল্প লবণ। ফোড়নটা হয়ে এসছে। এখন হচ্ছে আম আর টমেটোটা ঢেলে দেবো। এখন এটাকে একটু ঢেকে দেবো। এই আম আর টমেটোটা হচ্ছে একটু ভাজা ভাজা করা হয়ে গেল। এখন হচ্ছে এর মধ্যে চিনি দিয়ে দেবো। এটার থেকে জল ছাড়বে, তারপরে যদি জল লাগে তারপরে অল্প একটু জল। চিনি দেওয়ার পরে এরকম হলো বন্ধুরা। এখন একটু জল দেবো যাতে কাঁচা না থাকে, সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, চাটনিটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামিয়ে দেব। টমেটো আর আমের চাটনি।